স্বাধীনতা বাঙালি জাতির জন্য আসলে খুব বেশি মনে হয় দরকার নাই কারণ বেশি স্বাধীনতা পাইয়া গেলে এই জাতি কি পরিমাণ আওলায় তার কিছু কয়েকদিন যাবত আমরা বাংলাদেশে দেখছি সদ্য নিয়োগপ্রাপ্ত প্রাপ্ত একটা অস্থিতিশীল সিচুয়েশন এই পরিবেশে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি কাজ করবেন নাকি আসলে এই যে উটকু ঝামেলাগুলো সেগুলো পহাবেন আপনি দেখেন আজকে ডক্টর ইউনুসের যে বাসভবন আছে রাষ্ট্রীয় অতিথি ভবন যেটা ছিল যমুনা সেই বাসভবনকে ঘেরাও করেছে আমাদের অসংখ্য ভাইরা হাজার হাজার মানুষ সেখানে আর ওনার নিরাপত্তা সেনাবাহিনী বিডিআর বা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যেই সদস্যরা আছেন তারা সেখানে পরিস্থিতি সামাল দিচ্ছেন এখন দাবি কি দেখেন গেল কয়েকদিনে গত ১৬ বছর এই জাতি বা এর আগেও রাজনৈতিক সরকারগুলোর সময়ও এতটা কোনো একটা সরকার আসার সাথে সাথে ভাই সবার দাবি দাওয়া এরকম একদম উপচে পড়া ভিড়ের মতন সামনে আসলে এটা তো একটা কি বলা যে কাজের ডিস্টারবেন্স ভাই তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন কারোর চাকরি পারমানেন্ট করার দাবি কারো ঈদের বেতন বোনাসের দাবি কারো বেতন ভাতার দাবি কারো পুরা মানে সরকারীকরণের দাবি আজকে এই দাবি কালকে ওই দাবি এগুলো কি উদ্দেশ্য প্রণোদিত মানে ওনার কাজকর্মকে বাধা দেওয়ার জন্য উনি তো রাজনৈতিক সরকার হিসেবে আসেন নাই উনি আসছেন অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্তগুলো নিবে একটা রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে আপনারা ওনার কাছে কেন এগুলো শুরু করছেন উনি নির্দিষ্ট কিছু কাজের জন্য তার দায়িত্বের জায়গাটাতে তিনি বসেছেন তো সেই কাজগুলো করার আগে আমি দেখছি স্বাভাবিক তিনি যেহেতু প্রধান উপদেষ্টা তো আজকে এখানে যাইতে হচ্ছে কালকে ওইখানে যাইতে হচ্ছে ইভেন আমাদের উপদেষ্টারা পর্যন্ত মানে বিভিন্ন জায়গায় গিয়া এই যে ধন্যাদাওয়া একটা গ্রুপ রাস্তাঘাটে বসে গেছে এদের জন্য আসলে মানুষ বিরক্ত হচ্ছে এই প্রশাসনের যে কাজগুলা খুবই জরুরি সেই কাজগুলা বাধাগ্রস্ত হচ্ছে স্বাধীনতা বাঙালি জাতির জন্য বরাবরই আসলে উল্টাপাল্টা আপনি দেখেন যে স্বাধীনতা আমরা দেখলাম পজিটিভ দৃষ্টিভঙ্গি যেমন আছে নেগেটিভ দৃষ্টিভঙ্গি কিন্তু অনেক চলে আসছে তবে আমার কাছে মনে হয় এখানে কিছু অর্ডিন্যান্স জারি করা কিছু অধ্যাদেশ জারি করা এই বিষয়গুলোকে একটু কন্ট্রোলিং আনা দরকার নয়তো প্রশাসন কি কাজ করবে নাকি রাস্তাঘাটে যেদিকে যাবে গাড়ির সামনে শত শত মানুষ দাঁড়ায় যাবেন বৈশা যাবেন মানে কি পাইছেন ভাই আপনাদের যে সকল দাবি দাওয়াগুলা সেগুলো একটা রাজনৈতিক সরকারের কাছে তিনি অন্তর্বর্তীকালীন একটা দায়িত্বে আছেন হতে পারে ছয় মাস এক বছর দুই বছর তিন বছর তারপরেও আপনার দাবি দাওয়াগুলো আনতেন ধাপে ধাপে মাত্র বেটা বৈসা সারলো না আপনারা আইসা একের পর একে যে ফাইজলামি শুরু করছেন এগুলা একটা কাজ দরকার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ দরকার সেই কাজগুলার এগেনস্টে আপনাদের এই ধরনের পদক্ষেপগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে তো আমার যেটা মনে হয় আর কি আর সমন্বয়কদের উদ্দেশ্য আমরা দুই চারটা কথা বলে না প্রথমত হচ্ছে যত বেশি মানে এই টেলিভিশন সেন্টারের ডাক বা সংবাদ সম্মেলন এগুলো চলবা চলবা তোমাদের জন্য ভালো অতি কথন মিডিয়া দেখলেই তোমরা চলে যাচ্ছ বিশেষ করে হাসনাত এবং সার্জিজ সহ আরও দু চারজন মানে সারাদিন টেলিভিশন সাক্ষাৎকার সারাদিন মিডিয়া টক শোতে উপস্থাপন হওয়া বিভিন্ন ধরনের ফেসবুকে বক্তব্য দেওয়া এগুলোতে হচ্ছে কি তোমাদের কিছু নির্দিষ্ট কাজ আছে কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে তো কাজে বড় হওয়ার জন্য কাজই করা দরকার বিশেষ করে যারা সারা বাংলাদেশে সমন্বয়ক টিমগুলো থেকে যে পদত্যাগ শুরু হয়েছে যেমন আমি দেখলাম আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান সমন্বয়ক যে সে পদত্যাগ করেছে চট্টগ্রামের একটা ছেলে ছিল রাফি এই কোটা আন্দোলনকে সরি বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে খুবই ইফোর্ট দিয়েছে ছেলেটা আজকে দেখলাম তাকে নিয়েও চট্টগ্রামের যারা ইনফ্লুয়েন্সার আছেন অথবা যারা এই আন্দোলনকে মাঠ পর্যায়ে গতিশীল করেছিল তারা কিন্তু এগুলো নিয়ে বিভাজিত হচ্ছে কেন বিভাজিত হচ্ছে কারণ সারা বাংলাদেশে শুধুমাত্র দুইজন ছয়জন ছেলে তো আর পুরোটা বাংলাদেশকে কন্ট্রোল করে নাই সেখানে প্রত্যেকটা জেলায় জেলায় থানায় থানায় স্কুলে স্কুলে এক একটা পোলাপাইন এক ধরনের ভূমিকা রাখছিল তো সেই ছেলেগুলাকে যখন কোনো ক্রেডিট দেওয়া হচ্ছে না সেই ছেলেগুলার সাথে যখন কোনো সমন্বয় হচ্ছে না মূল যে সমন্বয়ক টিম সেখানে যখন তাদেরকে ইনক্লুড করা হচ্ছে না অথবা টেলিভিশন প্রেস ব্রিফিং মিডিয়াতে নির্দিষ্ট কিছু ছেলের চেহারার বাইরে কারোর বক্তব্য আসতেছে না স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনটাতে অবস্থান নিয়েছিল তাদের মধ্যেও কিন্তু এক ধরনের জ্বালাপোড়া কাজ করুক বা অভিমান কাজ করুক করতেছে তো সেই ক্ষেত্রে সমন্বয়ক যারা আছো টেলিভিশনে আইসা কথা কম বলো তোমাদের কাজ হচ্ছে কাজ করা কারণ খুব বেশি দিন লাগবে না মানুষের বিরক্তির পর্যায়ে আমি কমেন্ট সেকশনের দিকে তাকাই রিয়েকশনের দিকে তাকাই যে গত পাঁচই আগস্টের পরে ছয় সাত আট পর্যন্ত ঠিক ছিল এদের জন্য কমেন্ট মানুষের বা পোস্টে তবে হ্যাঁ এই কমেন্ট এবং পোস্টের মধ্যে অনেক রিয়েকশনকারী আছে যারা খুব দ্রুত চাচ্ছে যে রাজনৈতিক দল বিএনপি তারা দ্রুত ক্ষমতায় আসুক অথবা জামাত ইসলাম ক্ষমতায় আসুক তাদের একটা টিম আছে বাট এরপরেও আমাদের মতন যারা ক্রিটিক আছে যারা সমালোচনা করি দৃষ্টিভঙ্গিটা পজিটিভ করা তো আমাদের বক্তব্য হচ্ছে তোমরা তোমাদের যে অর্পিত দায়িত্ব সেইগুলো পালন করো সারা বাংলাদেশের সমন্বয়কদের সাথে কমিউনিকেশন ঠিক রাখো সবাইকে তাদের প্রাপ্য সম্মানটা প্রোগ্রাম করবা টেলিভিশনের সামনে প্রেস ব্রিফিং করবা যেটাই করবা একটা টিম বাংলাদেশ থেকে তোমরা তৈরি করা তৈরি করাকে অলরেডি আছে এদেরকে নিয়ে কাজ করো কারণ এগুলোতে মানুষের মধ্যে ভাইব্রেশন ক্রিয়েট হয় আর যেভাবে পদত্যাগ শুরু হয়েছে এটাতে তোমাদের জন্য চার দিন পরে আমি তো বলি এখনই আমাদের এই ছাত্ররা যে পজিটিভ ভূমিকা নিয়ে আসছিলো এই ভূমিকাটা ধরে রাখা কষ্টকর হয় কারণ কি চেয়ারটা অনেক খারাপ জিনিস মিডিয়া অনেক খারাপ জিনিস এগুলার মোহের মধ্যে পড়ে গেলে সুযোগ সুবিধার মধ্যে পড়ে গেলে জনপ্রিয়তার মানে বিষয়টাকে ভোগ করা শুরু করলে মূল যেই রাস্তাটা সেটা কিন্তু সরে যায় এই সরকারটার অনেক কাজ আছে প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্ট নির্বাচন কমিশন বিচার বিভাগ আইনি সংস্কার তারপর হচ্ছে যে সাইবার ক্রাইমের যেই মানে সাইবার যে আইনটা আছে সেইটা সংস্কার অনেক কিছুই এগুলোকে করতে সময় লাগবে তো অলরেডি আট দশ দিন হয়ে গেছে আর আপনারা যারা আমজনতা কথায় কথায় দৌড় দিয়ে যমুনা ঘেরাও করতে যান ওই ওনারা আসবেন শুনলে রাস্তায় বৈশা যান শুইয়া যান এগুলো বন্ধ করেন তাদেরকে কাজ করতে দেন এগুলা করার জন্য সময় আছে এখন হচ্ছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বাধা তৈরি করবেন না ভালো থাকুন আসসালামু আলাইকুম